শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের ডাম্পিং গ্রাউন্ড ইস্যুতে সরব কংগ্রেস। ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন কংগ্রেস প্রতিনিধি দল, এলাকার স্বার্থে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি। শিলচর শহরকে আবর্জনামুক্ত করতে পৌর নিগমের তরফে বৃহত্তর ওয়াটার ওয়ার্কস রোডে থাকা সরকারি জমিতে হঠাৎ করে মেশিন বসিয়ে বিগত কিছুদিন ধরে আবর্জনা রিসাইক্লিং করার পরিকল্পনা হাতে নেওয়ায় স্থানীয়দের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিষয়টি নিয়ে বৃহত্তর এলাকার মানুষ বিভাগীয় কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার কোনো সুরাহা হয়নি। ফলে ওয়াটার ওয়ার্কস রোডের জনগণ তীব্র ক্ষোভ ব্যক্ত করে জেলা কংগ্রেসের দ্বারস্থ হলে দলের প্রাক্তন সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল এলাকা পরিদর্শনে গিয়ে বিভিন্ন বিষয় খতিয়ে দেখার পর শিলচর পৌর নিগমের কমিশনার সৃষ্টি সিংয়ের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকলিপি তুলে দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অভিজিৎ পাল সহ এলাকার মানুষ জানিয়েছেন, জনবসতিপূর্ণ ঐতিহ্যবাহী ওয়াটার ওয়ার্কস রোডে শিলচর পৌর নিগম হঠাৎ করে শহরের আবর্জনা রিসাইক্লিং করার একটি স্টেশন তৈরি করায় গোটা এলাকাটি দুর্গন্ধে পরিণত হওয়ার পাশাপাশি নানা ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। পৌর নিগমের এই পরিকল্পনা স্থানীয়দের স্বাস্থ্যের প্রতি ক্ষতিকারক বলে জানিয়েছেন অভিজিৎ পাল। শিলচর পুরসভাকে পৌর নিগমে উন্নীত করার পাশাপাশি শহরের সুস্থ পরিবেশ গড়ে তোলাও সরকারের দায়িত্ব বলে মনে করছেন তারা। গোটা পরিস্থিতি নিয়ে কংগ্রেসের প্রতিনিধি দলটি স্থানীয়দের সঙ্গে নিয়ে শিলচর পৌর নিগমের কমিশনার সৃষ্টি সিংয়ের সঙ্গে সাক্ষাৎ করে দীর্ঘক্ষণ আলাপ আলোচনার মাধ্যমে তার দৃষ্টি আকর্ষণ করে একটি স্মারকলিপিও তার হাতে তুলে দিয়েছেন। এলাকার বর্তমান পরিস্থিতি পৌর নিগম কমিশনারের নজরে এনে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন কাছাড় জেলা কংগ্রেসের প্রতিনিধি দল।
শহরে একটা ঘন জনবসতিপূর্ণ জায়গা ওয়াটার ওয়ার্কস রোড, এবং এই ওয়াটার ওয়ার্কস রোডে একটা মিউনিসিপ্যালিটির এখানে একটা সরকারি জায়গা আছে, যে জায়গাটা এখানে এই আশেপাশের বাচ্চারা এখানে একটা খেলাধুলার মাঠ ছিল, কিন্তু দেখা যায় আজকে কিছুদিন ধরে এই জায়গাটাতে এত ঘনবসতি অঞ্চল এবং এখান থেকে প্রায় 10 মিটার দূরে হাজী কেরামতুল্লাহ স্কুল, যেখানে কচিকাঁচারা বাচ্চারা এখানে পড়াশোনা করে, এই জায়গার মধ্যে গার্বেজ স্টকেজের একটা পয়েন্ট ওনারা মিউনিসিপ্যালিটি বানিয়ে দিয়েছে। এই জায়গাতে এত বেশি ঘনবসতি মানুষ যে মানে এই ওয়ালের সাথে শ শ মানুষ এখানে বসবাস করেন, বাচ্চাদের স্কুল সামনে, এখানে যদি এইভাবে সমগ্র শিলচরের যদি আবর্জনা এনে এখানে যদি স্টক করা হয় এবং আবর্জনা যদি এখানে এনে এই যেটা স্টক করে এখানে মানে ইয়ে করা হবে, এটাকে ডাস্ট করা হবে, সেটা এই এতদ অঞ্চলের মানুষ সেই দুর্গন্ধে এবং এখান থেকে অনেক রোগের মানে আশঙ্কা থাকে যে এত ঘনবসতি অঞ্চলে এই ধরনের মানে ইয়ে করাটা, ডাস্ট করাটা বা আবর্জনা স্টকিং মানে স্টক পয়েন্ট বানানোটা কোনোভাবেই এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই এতদ অঞ্চলের মানুষের অনেক অসুবিধা হবে। এই এতদ অঞ্চলের মানুষ এতদিন ধরে দাবি জানিয়ে আসছেন। যখন এখানে শিলচরের বিধায়ক বাউন্ডারি ওয়ালের জন্য টাকা দিয়েছেন, তখনও এই এতদ অঞ্চলের মানুষকে উনি আশ্বস্ত করেছেন যে এই জায়গাতে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা সুন্দর একটা জায়গা হবে, মাঠ হবে। এবং প্রত্যেকটা এলাকাতে প্রয়োজন, একটা শহর, সুন্দর শহর গড়ে তুলতে হলে প্রত্যেকটা এলাকাতে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা মাঠের প্রয়োজন।
পানীয় জলের সুবিধা থাকা জায়গা প্রয়োজন, পুষ্করিণী থাকার জন্য প্রয়োজন। এইভাবে একটা আজকে আমরা শিলচর মিউনিসিপ্যালিটি থেকে কর্পোরেশনে উন্নত হয়েছে। তাই কর্পোরেশনে উন্নত হওয়ার সাথে সাথে সুস্থ পরিবেশ গঠন করাও সরকারের একটা দায়িত্ব। সেই জায়গাতে দেখা যায় এত ঘনবসতি অঞ্চল এবং এখানে এত বড় একটা মানে পানীয় জলের একটা ট্যাঙ্কি আছে এখানে। এখানে পানির ট্যাঙ্কির নামে একবারে প্রসিদ্ধ শিলচর শহরে। এই ট্যাঙ্কি থেকে এখানে হাজার হাজার মানুষের জল সরবরাহ হয়। এই সাথেই যদি এই ধরনের এখানে গার্বেজ পয়েন্ট বানানো হয়, সেটা এখান থেকে রোগ শোক মানে ছড়ানোর অনেক আশঙ্কা থাকে। সেটা নিয়ে ইতিমধ্যে মানুষ বারবার মেমোরেন্ডাম দিয়ে যাচ্ছেন এখানে জনগণ, কিন্তু তারপরও সরকার থেকে মিউনিসিপ্যালিটি মানে কমিশনার এখন পর্যন্ত সেটা কোনো ব্যবস্থা নেননি। এখানে ওনারা মেশিন বসিয়ে দিয়েছেন ডাস্ট করার জন্য, কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা এখন যাব মিউনিসিপ্যালিটি কমিশনারের সাথে দেখা করবো, সৃষ্টি সিং মহাশয়ের সাথে গিয়ে ওনাকে আমরা দাবি জানাবো। যদি এখানে সেই দাবি না মানা হয়, স্থানীয় জনগণের স্বার্থে মানুষ কিন্তু এখানে কোনো অবস্থাতে গার্বেজ পয়েন্ট হতে দেবে না। তার জন্য যদি কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলতে হয়, তাহলে আন্দোলন গড়ে তুলতে আমরা প্রস্তুত।